আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সাইকেল চালাতে চালাতে রংপুরের তাজহাট যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটা আজকে ঘুরে দেখবো এবং এটার বিস্তারিত অত তো আর এখানে বলতে পারবো না, জাস্ট এটুকু বলে রাখি যে বিংশ শতাব্দীর দিকে মহারাজ গোপাল লাল রায় এই প্রাসাদটি নির্মাণ করেন। তিনি একজন হিন্দু জমিদার ছিলেন এবং হচ্ছে উনি পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে যে ওনার স্বর্ণকারের ক্ষেত্রে ওনার একটা তাজ অথবা একটা মুকুটের জন্য এই তাজহাট নামকরণ করা হয়। সো এই ভবনটার, এই প্রাসাদটার আশেপাশে এবং পার্ক মোটামুটি আপনাদেরকে সবকিছু দেখাবো। সো দেখতে থাকুন।
এই মুহূর্তে আমরা আছি জমিদার বাড়িটির একদম সামনের দিকে। এখান থেকে হচ্ছে জমিদার বাড়িটা একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এবং ঠিক জমিদার বাড়ির পিছনে সূর্যটা আছে, তার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। আশেপাশের জায়গাটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, সামনে বিশাল পার্ক এবং হচ্ছে গাছপালায় ভরপুর এবং প্রত্যেকটা জায়গায় গাছ দিয়ে হচ্ছে ডিজাইন করা আছে। প্রাসাদটি প্রায় 210 ফুটের মতো প্রশস্ত ও 4 তলার সমান উঁচু। এর গঠন প্রণালী বা গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মিলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলো। তবে রাজবাড়ির যে দিক থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা তা হলো এর সিঁড়িগুলো। সর্বমোট 31টি সিঁড়ি আছে, যার প্রতিটি ইতালীয় ঘরানার মার্বেল পাথরের তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই মার্বেল পাথরের তৈরি। ঠিক প্রাসাদটির ভিতরে ঢোকার আগে চোখে পড়লো এই জিনিসটা। এটা সম্ভবত কামানের গোলা হতে পারে, গোলা না, কামানের একটা অংশ বিশেষ হতে পারে, যা 200 শতাংশের আগের। উপরের তাদেরকে সিলিংটা এই আর কি। সো আশেপাশে সব কিছু দেখাইতেছি আপনাদেরকে। ভিতরে প্রবেশ করার সময় আপনাদেরকে মূল ফটকটা দেখাচ্ছি।
এখানে গার্ড আমাকে জিজ্ঞেস করতেছিল আপনি কি ভিডিও করতেছেন? আচ্ছা, আমি বলছি যে হ্যাঁ আমি ভিডিও করতেছি। তারপর গার্ড আর কিছু বলে নাই, উনি বলছে যে না সমস্যা নাই, ভিডিও করতে পারেন, তবে বেশিক্ষণ ভিডিও করেন না, কর্তৃপক্ষ থেকে একটু ইয়া হইতে পারে, তবে ভিডিও করা যায় সমস্যা নেই, অনেকে ভিডিও করতেছে আপনিও করতে পারেন, ওনার অনুমতি নিয়েই নিছি। দেয়ালেও কিন্তু লেখা ছিল যে ভিডিও করা যাবে না। তো এখানে দেখা যেতেছে শ্রী শ্রী চণ্ডী, তারপর হচ্ছে বলিদান মন্ত্র, তারপরে হচ্ছে আপনার এই যে লেখাগুলো দেখতেছেন এই লেখাগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনার অরিজিনাল চামড়ার উপরে লেখা, ঠিক আছে। এখানে অনেক কিছুই আছে, আর আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু দেখাবো। এই যে মৎস্য পুরাণ, এটা হিন্দুদের একটা কিছু হতে পারে। কাশিরাম দাসের মহাভারত, এটা হিন্দুদের ধর্মের একটা বই, আমার সঠিক জানা নাই এগুলো কি, তবে এগুলো একদম অরিজিনাল অথেন্টিকভাবে এখানে আছে, চামড়ার উপরে লেখানো আর কি। তো আমি লাইফে প্রথমে এরকম কিছু দেখতেছি, দেখে খুবই এক্সাইটেড লাগতেছে, সাথে আপনাদের সাথেও শেয়ার করতেছি, আপনারাও দেখতে থাকুন। তারপর এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পোড়ামাটির বিভিন্ন নিদর্শন, বাঘ ভাল্লুক থেকে শুরু করে পুতুল, বিভিন্ন ধরনের হাঁড়ি, কলস, থালাবাটি, তারপর হচ্ছে মানুষের মূর্তি ছোট ছোট করে পোড়ামাটি দিয়ে বানানো আছে। তো এখানে যেটা আছে এটা হচ্ছে একটা চেয়ার, এবং এই দাড়িপাল্লাটা এটা অনেক অনেক আগের, ঠিক আছে। ঐতিহাসিক জিনিসপত্র দেখতেছি, ভালো লাগতেছে। মজার বিষয় যেটা সেখানে এখানে যে ঝিনুকগুলো আছে, তারপরে এগুলো অথেন্টিক আগের। এবং এই যে উল্কাপিণ্ডটা দেখতেছেন, এই উল্কাপিণ্ডটা কিন্তু একদম আকাশ থেকে পড়ছে। সো আকাশ থেকে পড়া একটা জিনিস স্বচক্ষে দেখতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে নবগ্রহ, এগুলো কি যেন সঠিক আমার জানা নাই, তবে এগুলা সবই ঐতিহাসিক বিষয় এখানে সংরক্ষিত করা আছে। আর তেমন একটা সময় হাতে ছিল না, তাই তাড়াহুড়ো করে হচ্ছে সব কিছুই মোটামুটি দেখছি, বিস্তারিত তেমন কিছু জানতে পারি নাই, জাস্ট দেখছি আর ভিডিও করছি। আমার কাছে সবচেয়ে ভালো যেটা লাগছে সেটা হচ্ছে এই যে এখানে হাতে লেখা কোরআন শরীফ চামড়ার উপরে পবিত্র কোরআন, তারপর হচ্ছে বিভিন্ন কবিতা, ফরাসি কবিতা, এগুলো হচ্ছে এখানে হ্যান্ড রাইটিং করা আছে একদম অথেন্টিকভাবে। এটা আমার কাছে সবই খুবই ভালো লাগছে। তারপরে হচ্ছে আদ্যশুদ্ধ পুঁথি, তারপরে হচ্ছে আপনার যে মহাভারত, বাহে পুরাণ, এগুলো সবই কিন্তু হাতে লেখার জিনিস। যারা কখনো দেখেন নাই এগুলো দেখলে আপনাদের আসলে খুব ভালো লাগবে।
এই যে পোড়ামাটির বিভিন্ন নিদর্শন এখানে আছে আর সাজানো গোছানো। সো জয় ভাইও দেখতেছে আমাদের সাথে। একই এই পুরো মিউজিয়ামটা এখন ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে পোড়ামাটি দিয়ে সাজানো, পোড়ামাটির বিভিন্ন নকশা করা। এই মিউজিয়ামটা হচ্ছে দুইটা ভাগে ভাগ করা। এটা হচ্ছে বড় পার্ট, আর যেটাতে কোরআন শরীফ বা বিভিন্ন জিনিস রাখা আছে ওটা হচ্ছে আলাদা একটা সেক্টর। এখানে জায়গাটা একটু কম, বাট এই হল রুমটা মানে এই রুমটা অনেক বড়, এই মিউজিয়ামটা অনেক বড় আর কি। একই সাথে জাস্ট মাঝখানে ওয়াল ডিভাইডেড করা আর কি, ওটা একটা আলাদা রুম, ওই যে যেটা দেখাচ্ছি এখন এটা। আলমগীর ভাই সামনে, আমরা দেখতেছি, ঘুরতেছি, আরো মানুষজন দেখতেছে, খুবই ভালো লাগতেছে যে ঐতিহাসিক জিনিসপত্র স্বচক্ষে এই চর্মচোখে দেখতেছি। সো জয় ভাই এখানে দেখতেছি, আমরা ঘুরতেছি এই আর কি।
তো এখানে আমার সাথে আছে জয় ভাই এবং আলমগীর ভাই। সো এখানে আমরা অনেক পুরনো প্রত্নতত্ত্ব যত জিনিসপত্র আছে দেখতেছি এবং চামড়ার খালের উপরে লেখা কিছু মহাভারত থেকে পুরাণ থেকে শুরু করে একদম কোরআন শরীফ পর্যন্ত আমরা এখানে দেখছি, যেগুলো আপনাকে আমি ভিডিওর মাধ্যমে অলরেডি দেখাইতেছি এবং আরও দেখাবো ইনশাল্লাহ। সো এখানে অরিজিনাল ঝিনুক থেকে শুরু করে একদম উল্কাপিণ্ড পর্যন্ত আপনাদেরকে আমি দেখাইছি ভিডিওতে। সো এখানে মোটামুটি এগুলোই দেখলাম আমরা, আরও কিছু দেখা বাকি আছে। সো যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য।
এখন হচ্ছে আমরা প্রাসাদটির বাইরে চলে আসতেছি এবং প্রাসাদটি থেকে বের হলে এখান থেকে বাইরের যে ভিউটা দেখা যায় সেই ভিউটা আপনাদেরকে দেখাইতেছি। বিকালবেলা মানুষজন আসছে এবং খুবই সুন্দর লাগে ভিতর থেকে বাইরে আসলে। বাইরের কিন্তু এরিয়াটা অনেক বড়, অনেক বড় মানে অনেক বড়। এদিকে যে বিশাল পার্ক আছে এক সাইডে, এই পার্কটা মনমুগ্ধকর দেখতে, খুবই সুন্দর গাছ দিয়ে সব ডিজাইন করা আছে, যেটা আমার কাছে খুবই ইউনিক মনে হয়েছে। এক কর্নার থেকে প্রাসাদটি দেখলে পিছনে প্রাসাদের সূর্য দেখতে খুবই মনমুগ্ধকর এবং খুবই সুন্দর। আপনারা যদি কখন রংপুর আসেন অবশ্যই এই প্রাসাদটি এসে ঘুরে দেখে যাবেন এবং একটি ইতিহাসের সাক্ষী হয়ে যাবেন এই তাজহাটে জমিদার বাড়িটি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। কখনো আবার কোনো রাজবাড়ি বা কোথাও গেলে হচ্ছে এরকম ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আমার সাথে থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।